স্মরণ করো তো উজকর উজ্জ রয়েছে এখানে উজকর হতে পারে স্মরণ করো লুত আলি সালামকে লুত আলি কাহিনী কে আর তার জাতির কাহিনীকে অথবা ও আর সাল্লা লুতান আর আমি প্রেরণ করেছিলাম এই রকমই লুত আলি সালামকে ইদ কাল আলি যখন তিনি বলেছিলেন নি জাতিকে উপদেশ দিতে গিয়ে তাদের তো কুফরি শির্ক ছিল আর সমস্ত আমি আরশরে কাফের জাতিদের উদ্দেশ্যে প্রেরিত হয়েছেন তাদের সবচেয়ে বড় অপরাধ কুফর সাথে সাথে বিভিন্ন জাতির বিভিন্ন রকমের আরও বেশ কিছু অপরাধ ছিল যারা আল্লাহর প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে পরকালের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলে কুফুর শিরকে লিপ্ত হয় তারা বহু পাপে নিমজ্জিত হয়ে যায় পাপের রাস্তা তাদের সামনে খুলে যায় এই জন্য দেখবেন তুলনামূলক আজকে মুসলিম সমাজ মুসলিম সমাজে বহু পাপ রয়েছে কিন্তু কাফের জাতিদের সাথে তুলনা করলে দেখা যাবে যে কাফের জাতিদের মধ্যে এত বেশি পাপ রয়েছে যে সেসব অনেক পাপ হয়তো অনেক মুসলিমদের মধ্যে নেই অধিকাংশ মুসলিমদের মধ্যে নেই মানুষকে পাপাচার থেকে অপরাধ থেকে অন্যায় থেকে সবচেয়ে বড় বাঁচাবার শক্তি হচ্ছে আল্লাহর ভয় ভীতি আল্লাহর প্রতি বিশ্বাস আল্লাহর প্রতি বিশ্বাস এবং আখেরাত পরকালের প্রতি বিশ্বাস আল্লাহ পাক জানছেন শুনছেন দেখছেন এবং তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার এবাদত বন্দীর জন্য যদি তার এবাদত বন্দী আদেশ নিষেধ পালন না করি তাহলে মতের পরে আখেরাত রয়েছে যেখানে সকলকে আসামের কাঠগড়ে হাজির হইতে হবে এটা হচ্ছে আখেরাতের প্রতিমান এই ইমান মানুষকে সবচেয়ে বেশি সৎ বানাতে পারে এই বিশ্বাস অন্য অন্য অনেক কারণে মানুষ অনেক পাপ থেকে বেঁচে থাকে স্বাস্থ্যগত কারণে অনেক পাপ করে না কারণ এটা শরীর স্বাস্থ্য খারাপ করে না দমপান করে না মদ খায় না হ্যাঁ ব্যবচার করে না সমকামিত করে না কিসের জন্য কারণ এতে মারাত্মক ব্যাধিতে আক্রান্ত হব তো এটাও একটা কিছু লোকের জন্য সংশোধন একটা রাস্তা কিন্তু অল্প কিছু লোক হয় তাই না এই জন্য বড় বড় ডাক্তার দেখা যায় ধমপান করেছে ডাক্তার যারা মেডিকেল সায়েন্স জানছে যারা শরীর ক্ষয় ক্ষতি হচ্ছে তারাই ধূমপান করছে শিক্ষিত শিক্ষিত লোকে ধূমপান করছে জানছে ধূমপানের ক্ষয় ক্ষতি হ্যাঁ মদের ক্ষয় ক্ষতি জানছে তারপরে মদ খাচ্ছে এক শ্রেণীর তারা অথবা এক শ্রেণীর পুঁজিপতিরা পয়সাওয়ালারা আর তারপরে এক শ্রেণীর শিক্ষিত লোকের মদ খায় না অথচ তারা জানছে মদের কুপ্রভাব শরীর স্বাস্থ্য পরিবার ইত্যাদির উপর এগুলি দিয়ে তেমন সংশোধন করা যায় সামান্য কিছু লোকে সংশোধন হইতে পারে সমাজের একটা চাপ সমাজের ভয় আমাদের মুসলিম সমাজে অনেক আছে বা হিন্দু সমাজে অনেক সমাজের ভয় হ্যাঁ কলঙ্ক একটা ব্য কাছে যায় না হ্যাঁ যুবক ছেলে কিন্তু প্রেম ট্রেম সব করে না কারণ সমাজকে ভয় করে কলঙ্ককে ভয় করে বদনাম চাই না একজন আইডিয়াল মানুষ হতে চায় মানুষের মতো মানুষ হতে চায় একজন স্টুডেন্টের মতো স্টুডেন্ট হতে চাই কলেজ ইউনিভার্সিটিতে যার ফলে সবে যায় না তো এই দিয়ে কিছু লোক হয়তো আছে অল্প কিছু লোক যারা গনা থেকে অন্যায় থেকে পাপ থেকে অপরাধ থেকে বেঁচে থাকে চুরি করে না ডাকাতি করে না কারণ এগুলো ভালো মানুষের কাজ নাই হ্যাঁ আর একটা জিনিস আছে যা মানুষ অনেক মানুষকে হয়তো এরকম কিছু লোক আছে যাদেরকে বিরত রাখে পাপাচার থেকে তা হচ্ছে মানবতা হ্যাঁ মানুষের কাজ হলো চুরি করা ডাকাতি করা হ্যাঁ তাই না এই যা কিন্তু এই সমস্ত এইরকম ধরনের যতগুলি পাপের কাজে বাধা দানকারী উপায় উপকরণ হতে পারে সবগুলি মধ্যে সবচেয়ে বেশি ফলপ্রসূ আর সবচেয়ে বেশি শক্তিশালী হ্যাঁ কি ইমান এবং তাকুয়া জি ইমান আল্লাহর প্রতি বিশ্বাস পরকালের প্রতি বিশ্বাস মান কান বহু আয়াতে এবং হাদিসে এই জন্য বলা হচ্ছে যার আল্লাহর প্রতি এবং পরকালের প্রতি বিশ্বাস আছে সে যেন এইরকম কাজ করে সে যেন এইরকম কাজ না করে আল্লাহর প্রতি বিশ্বাস আছে আল্লাহ জানছেন দেখছেন আল্লাহ ধরবেন পরকালের প্রতি বিশ্বাস আছে পরকালে জাহান্নামে যেতে হবে সুতরাং ফালা ইউজি যারা প্রতিবেশী কষ্ট দিও না হ্যাঁ ফালিউ করেন দাইফা অতিথির সম্মান করবে ইত্যাদি ইত্যাদি বহু আয়াতে এবং হাদিস রয়েছে না ইনকুন তুম তু মেনা বিল্লাহ আল্লাহ আনুগত্য করো আর নেতার আনুগত্য করো হ্যাঁ আলেমের কথা শোনো নিজেই ফুতুয়া দি শুরু করিও না যদি আর তারপরে যদি মতবিরোধ দেখা যায় আলেমদের মাঝে বা নেতাদের মাঝে তাহলে কোন দিকে ফিরতে হবে ফরুদ্ধ হয়ে আল্লাহ কুনতুম তু মেননা বিল্লাহ হলে আমি না খের আল্লাহ এবং পরকালে যদি বিশ্বাস থাকে তাহলে আল্লার দিকে ফিরে যাওয়া রসুলের দিকে ফেরে যাওয়া মানুষের দিকে ফের ব্যক্তি পূজা করি না। এ হুজুর বলেছেন এত বড় হুজুর বলেছেন সেই জন্য ভুল হইতে পারেনি সব কথা বলিওটা ইন কুনতুম তু মেননা বিল্লাহ আল্লাহ ধরবেন পরকালের প্রতিমান আছে পরকালে আল্লাহ জিজ্ঞাসা তোমাকে আল্লাহর কথা মানা রসুলের কথা মানা ফরজ করেছিলাম না তোমার হুজুর কি বলার কথা মানা পীরের কথা মানা ফরজ করেছিলাম তখন কি জবাব দেবে জি হ্যাঁ ইন কুনতুমতুম মিন বিল্লাহিলিয়ামিল আখির সবচেয়ে বেশি ফলপ্রসূ মানুষের জীবনকে সুন্দর করার জন্য মানুষের সুন্দর একটা লাইফ গড়ার জন্য আর যে উপায় সেটা হচ্ছে আল্লাহর প্রতি বিশ্বাস এবং পরকালের প্রতি বিশ্বাস আল্লাহ এবং পরকালে সারা বিশ্বের মানুষ যদি বিশ্বাসী হয়ে যায় বা কমপক্ষে মুসলিমরা সকলে যদি সত্যিকার অর্থে আল্লাহ পরকালে বিশ্বাসী হয়ে যায় তাহলে মুসলিম দেশে থানা পুলিশ লাগবে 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 না না হ্যাঁ নাকি কেউ কারুলি করবে না কারো হক নষ্ট করবে আদালতও লাগবে না বিচারই আসবে না কত বিচার আসবে বিচারে শেষ নাই বছর কে বছর পড়ে আছে লাইন লেগে আছে আগের বিচারই শেষ হয় না হ্যাঁ শেষ করতে পারে না আদালতে আর কর্মকর্তারা তো পরে গলি নতুন গলি কি করে করবে ওই ফাইলই পড়ে পড়ে আছে প্রয়োজনই হবে না কেউ যাবেই না কারণ কোন কেসি হয় না মারামান্য হয় না কল হয় না ঝগড়া হয় না না জমি জায়গা না টাকা পয়সা নেই ঝগড়া আল্লাহ পরকাল বিশ্বাস আছে কেউ কারো মেরে খাবো না ঠিক না আল্লাহ পরকাল বিশ্বাস আছে কেউ কারো অন্যায় করব না কোন পুরুষ কোন মহিলার গায়ে হাত দেবে না আল্লাহ ছাড়া কারো ভয় থাকবে না তাহলে কত টাকা সরকার বেঁচে যাবে যা হোম মিনিস্ট্রিতে খরচ করা হচ্ছে বা ডিফেন্সে খরচ করা হচ্ছে এই দুইটি মন্ত্রণালয় খরচ করা হচ্ছে জুলম অত্যাচার বাহিনী না প্রতিরক্ষা মন্ত্রণালয় তাই না যে এক দেশ আরেক দেশের অথবা ভিতরে কিছু এই রকম শত্রু পয়দা হইতে পারে যারা এইরকম রকম অত্যাচার বাড়াবাড়ি করতে পারে তাহলে কেউ যদি কারো হক নষ্ট না করে আল্লাহর হক নষ্ট না করে রাস্তুলের হক নষ্ট না করে বাপমার হক নষ্ট না করে শাসকের হক নষ্ট না করে জনগণের হক নষ্ট না করে মানুষ মানুষের হক নষ্ট না করে তাহলে তো এইসবের প্রয়োজনই নাই এত সবচেয়ে বড় খরচ এই খাদ গলিতে রয়েছে সব থেকে দেশ মুক্ত হয়ে যাবে দেশ স্বচ্ছল হয়ে আসবে দেশের অভাব দূর হয়ে যাবে আল্লাহর ভয় যদি থাকে আল্লাহর ভয় থাকে রাতের অন্ধকারে সুযোগ পেলেও কেউ ব্যবচারের কাছে যাবে না সমকামিতার কাছে যাবে না যতই তার জন চাহিদা জন তাড়া থাকে করে দিক তারপরে আল্লাহর ভয়ে না জবান খুলবে না হাত বাড়াবে না পা বাড়াবে ঠিক না জি হ্যাঁ আল্লাহর ভাই আল্লাহর ভাই থাকলে কারো জন্য কোন রকমের পাহারা নসিহত করাও লাগবে না উপদেশও লাগবে না উপদেশও লাগবে না নিজে উপদেশ দেবে অন্যকে নিজে অন্যের সংস্কার সংশোধন করবে নিজে চলে শুধু না মুসলে হবে